রাজিয়া খাতুন মহিলা মাদ্রাসা, এটি একটি আন্তর্জাতিক মানের মহিলা মাদ্রাসা। ঢাকা উত্তরা উত্তরখানে হিলাল মার্কেটে অবস্থিত মাদ্রাসাটি। প্লে গ্রুপ থেকে ভর্তি চলছে জানুয়ারি মাসে, অর্থাৎ এই মাসে যারা ভর্তি হবে তাদের জন্য ভর্তি ফি ফ্রি, কোনো ভর্তি ফি লাগবে না। শুধুমাত্র মহিলা দ্বারা পরিচালিত মাদ্রাসাটি। এতে রয়েছে বোর্ডিংয়ের ব্যবস্থা এবং সুন্দর খাবারের ব্যবস্থা। নিশ্চয়তা, বাচ্চাদের, মেয়েদের সিকিউরিটি সহকারে আমরা ওদেরকে ভর্তি করি এবং ওদের মূল্যবান সময়টাকে লেখাপড়ার মাধ্যমে ধর্মীয় এবং আধুনিক শিক্ষার মাধ্যমে গড়ে তোলার চেষ্টা করি। আপনার মেয়ে আমার মেয়ে, আপনার মেয়েকে আধুনিক শিক্ষার আলোকে ইসলামিক স্কলার হিসাবে গড়ে তোলার দায়িত্ব আমাদের। অতএব কোনো চিন্তা না করে আজই আপনার মেয়েকে আমাদের মাদ্রাসায় দিন। ঠিকানা উত্তরা উত্তরখান হিলাল মার্কেট, বৈকাল রোডে অবস্থিত রাজিয়া খাতুন মহিলা মাদ্রাসা। বৈকাল রোডে ইটালি বাড়ি নামে পরিচিত পাঁচতলা বিল্ডিংয়ের চারতলাতে 2200 স্কোয়ার ফিটের এই মাদ্রাসাটি আপনার মেয়ের জন্যই উপযোগী এবং আধুনিক ইংরাজি, বাংলা, অঙ্ক সহ অভিজ্ঞ হাফেজা এবং আলেমা দ্বারা হাফেজার লাইনে, আলেম এবং নাজরানার লাইনে বিষয় নিয়ে এবং আপনার পছন্দনীয় যে কোনো বিষয় আমাদেরকে বললে আমরা সেই বিষয়ে আপনার মেয়েকে পারদর্শী করে গড়ে তোলার চেষ্টা করব ইনশাল্লাহ। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।